ওই হারামজাদার জন্য চৈতির ভালোবাসা দেখছো?
কিরকম?
চৈতি কি বলে আমার জানো? আমি বললাম না কালকে যে এই বাসা থেকে আনোয়ারের জন্য খাওয়া যাবে না, ও বলছে ও নাকি একবেলা খাওয়া বন্ধ করে দিবে, যেন ওর বাঁচে যাওয়া খাওয়া আনোয়ারের জন্য পাঠানো যায়। আমি কি এই কথা বলছি? আমি কি চাইলে দুজনের খাওয়াইতে পারি না? তাহলে ওই মাসুম মেয়েটা মনে করছে ও খাওয়া বন্ধ করে দিলে ওই খাওয়া পাঠাইতে হবে। ওই হারামজাদার কি জানে ও কারে বিয়ে করছে? চৈতি ওরে কত ভালোবাসে। আচ্ছা তুমি কি পারবা আমি না খাই থাকলে একবেলা না খাই থাকতে?
অসম্ভব।
জানতাম।
আম্মা, আম্মা, ভাইয়া যে আদেশ দিল ওকে খাবার না পাঠাইতে, এটা কেমন হলো বলেন? ওকে এখন না খায় থাকবে? বাসার থেকে খাবার গেলে তো খাইতো, এখন কই খাবে কি করবে কিচ্ছু তো জানি না।
আসলে আমি কি করব বলো তো, কেমন একটা বাজে ঘটনা ঘটে গেল। তোমার মামা আসলে কাজটা ঠিক করে নাই।
আম্মা, যা হয়েছে ওটা তো আমি চাই নাই, আর মামা করছে এখন ওইটা শাস্তি আনোয়ার না খায় থাকবে? আম্মা, হাজার হোক ও তো আমার স্বামী, বাসায় আসে না ওইটা মাইনা নিলাম, কিন্তু না খায় থাকবে আম্মা বলেন?
এক দুই বেলা না খেলে মানুষ মরে না। তুমি যাও, আমি দেখতেছি কি করা যায়।
হ্যাঁ মাসুম মিয়া, হ্যাঁ আপনি চালানটা ছেড়ে দেন না, কেন দেরি করতেছেন রে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমি দেখবো না, আপনি ইয়ে করেন ওটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে অসুবিধা নেই তো। হ্যাঁ আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ
ভাইয়া চা দিব?
চা দিবা? দাও
চায়ের সাথে কি নাস্তা দিব?
নাস্তা, দাও দাও দাও। শোনো, চাতে চিনি বাড়াই দিও।
ভাইয়া আসলে
কিছু বলবা?
জি ভাইয়া, ওই আপনি বলছেন না যে আনোয়ারকে খাবার না পাঠাইতে, আসলে ওর শাস্তি হওয়া দরকার। ওর কারণে আপনার এত অপমানিত হইতে হয়েছে, ও আমাকে বাসায় একা ফালায় রেখে চলে গেছে, তখন তো আর কেউ অ্যাকসেপ্ট করে নাই, আপনি তো প্রথমে ভাইয়া আমাকে অ্যাকসেপ্ট করছেন, তারপর আপনি তো আমার বড় ভাইয়ের মতো ভাইয়া। মানে আসলে আমি বলতে চাচ্ছিলাম কি যে মানে আনোয়ারের শাস্তি হওয়া দরকার, ও বাসায় আসতেছে না, মানে এটা একটা শাস্তি। এখন যদি খাবারও না পাঠাই ভাইয়া, মানে ব্যাপারটা একটু কেমন না, মানে আমি দুই বেলা আরাম করে খাচ্ছি, আর ও যদি মানে এক বেলা খাইতে না পারে, মানে আমার কাছে ব্যাপারটা ঠিক ভালো লাগতেছে না ভাইয়া। তাই মানে আমি বলতে চাচ্ছিলাম কি যে আমি এক বেলা না খেয়ে যদি মানে আরেক বেলার খাবারটা ওকে পাঠাই দিই, তাহলে ভাই আপনি কি খুব বেশি রাগ করবেন?
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই, আপনি রাগ করলে থাক, খাবার পাঠাবো না।
না না না, ওটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমি সবুজে বলে দিতেছি, ও খাওয়া নিয়ে যাবে। আর তোমার এগুলো নিয়ে চিন্তা করার দরকার নাই তো, তুমি ঠিক মতন খাওয়া দাওয়া করো। আমি কি বলছি তোমার খাওয়া দাওয়া বন্ধ করতে? আশ্চর্য বোকা মেয়ে। ওই হারামজাদা কি তোমার কোনো খবর রাখে যে তুমি ওর জন্য খাওয়া বন্ধ করবা? আর এসব খাওয়া বন্ধ করতে পারবো না, বুঝছো? যাও তুমি যাও এখন।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি চা নিয়ে আসি।
কি হয়েছে মোটু? ও মোটু, কি হয়েছে? কি হয়েছে?
ওই হারামজাদার জন্য চৈতির ভালোবাসা দেখছো?
কিরকম?
চৈতি কি বলে আমার জানো? আমি বললাম না কালকে যে এই বাসা থেকে আনোয়ারের জন্য খাওয়া যাবে না, ও বলছে ও নাকি একবেলা খাওয়া বন্ধ করে দিবে, যেন ওর বাঁচে যাওয়া খাওয়া আনোয়ারের জন্য পাঠানো যায়। আমি কি এই কথা বলছি? আমি কি চাইলে দুজনের খাওয়াইতে পারি না? তাহলে ওই মাসুম মেয়েটা মনে করছে ও খাওয়া বন্ধ করে দিলে ওই খাওয়া পাঠাইতে হবে। ওই হারামজাদার কি জানে ও কারে বিয়ে করছে? চৈতি ওরে কত ভালোবাসে। আচ্ছা তুমি কি পারবা আমি না খাই থাকলে একবেলা না খাই থাকতে?
অসম্ভব।
জানতাম।
শোনো, তুমি যদি না খেয়ে থাকো তাহলে জাতির কোনো ক্ষতি হবে না, বরং তোমারই উপকার হবে। তোমার একটু শিং করার দরকার আছে, বুঝছো? তোমার না খেয়ে থাকাটাই উচিত। একটু একটু জিরো ফিগার বানানো উচিত।
আবার শুরু হয়েছে খাওয়া দাওয়া নিয়ে কোটা। ধরো তোমার চুরি, ধরো।
In this lifetime, I'm a seeker, bound to wander with an open heart.
ভাবি তোমার এত বুদ্ধি, তুমি কি বালিশের নিচে মাথা রেখে ঘুমাও না উপর মাথা রেখে ঘুমাও? ভাই এত সহজে রাজি যাবে আমি তো বুঝতেই পারি নাই, দুইটা কথা বলতেই তো রাজি হয়ে গেল। কেমনে ভাবি?
সেটাই তো, তুমি যখন তোমার ভাইকে যেয়ে বললা যে তুমি একবেলা করে না খেয়ে থাকবা, তখন তোমার ভাই মাথা নিচু করে ফেলছিল না? আবার যখন অনুমতি দিল যে সবুজকে দিয়ে খাবার পাঠানো যাবে, তখন এভাবে বলছে না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে দেখা যাবে, বলছে না?
হ্যাঁ ভাবি,
এটাই তো। আবার তোমার ভাইয়ের চোখে পানি ছিল না?
ওটা তো ভাবি খেয়াল করি নাই।
সেটা তো তোমার খেয়াল করা উচিত ছিল, পানি ছিল চোখে।
কেমনে বুঝো ভাবি?
প্র্যাকটিস।
আমার বেলা শিখাই দিও, আমারটা তো একটা গাধা।
তোমারটা যদি ভিন্ন হয়ে যাবে, শিখে দেবো, সমস্যা নেই।
ভাবি আরেকটা ফেভার করো না।
না মানে ভাইয়া তো বলছে খাবার পাঠাবে, সবুজকে দিয়ে খাবার পাঠাবে। সবুজকে দিয়ে খাবার পাঠালে আমার কোনো সমস্যা নাই, কিন্তু খাবারটা যদি আমি নিয়ে যাইতাম ভাবি, মানে বুঝো না, মানে আমি যদি একটু নিয়ে যাইতাম খাবারটা, মানে একটু ওর সাথে দেখাও হলো, খাবারটাও নিয়ে গেলাম। ভাবি প্লিজ একটু দেখো না, প্লিজ প্লিজ ভাবি। তুমি এত কঠিন একটা কাজ এত সহজভাবে করা দিলা, এটা তো তোমার কাছে ওয়ান টুর ব্যাপার ভাবি, দেখো না।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে।
Thank you ভাবি। ভাইকে চাটা দিও, আমি রান্নাঘরে গেলাম। হ্যাঁ।